হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও চলে আসছে আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে। এবারে ভিডিওটি অনেক দিন পরেই কিন্তু আপলোড দেওয়া হচ্ছে, কারণ সবাই জানে বাংলাদেশে ফেসবুক এতদিন পর্যন্ত বন্ধ ছিল, আর আজকে থেকে ফেসবুকটা অবশেষে চালু করা হচ্ছে। তো অনেক দিন পরে সবাই আবার যার যার পেজে অ্যাক্টিভ হয়ে আছে আর কি। আর এর মধ্যে কিন্তু সবাই জানে যে পেজ অনেক, যাদের পেজ আছে তাদের পেজের রিচ এঙ্গেজমেন্ট অনেক ডাউন হয়ে গেছে। আর আমাদের মতো নতুনদের তো কোনো কথাই নেই, আমাদের রিচ তো একেবারেই ডাউন। আর এই রিচ ডাউন হয়ে যাওয়ার পরে কিন্তু প্রথম মাসেই যদি, এখনও পর্যন্ত আমার পেজটা ওপেন করেছে এক মাস হয়নি, আর প্রথম মাসেই যদি এই ধরনের একটা স্ট্রাইক চলে আসে রিচ ডাউনের, তাহলে কিন্তু আর পেজটা উঠাতে কিন্তু তখন আরও অনেক পরিশ্রম করতে হয়। তো আমার যতটুকু জানা আছে আর কি, পেজটা সহজে আর সম্ভবত উঠানো যাবে না। যদি আপনাদের বেশি বেশি সহায়তা পাওয়া যায়, বেশি বেশি আপনাদের সাপোর্টটা পাওয়া যায়, হয়তো বা উঠানো যেতে পারে, রিচ এঙ্গেজমেন্ট আবার হয়তো বা বাড়ানো যেতে পারে। কিন্তু একবার যদি রিচ ডাউন হয়ে যায় তখন কিন্তু আবার আর এটা অনেকটা কিন্তু নেগেটিভ সাইন বলা যায়। তো ভাবছিলাম কি এই পেজটাকে আমি আর রাখবো নাকি রাখবো না সেটা চিন্তা করছিলাম, আর নাকি একটা নতুন পেজ আবার ওপেন করব সেটা ভাবছিলাম। তারপরে যাই হোক দেখি, চিন্তা করে দেখছি না এখন কিছু করব না, এখন যেভাবে আছে ওভাবে থাক, রিচ ডাউন হয়েছে তো কিছু হয়নি, এখন আর একটু কষ্ট করতে হবে। এমনিতে তো এটা এত পুরাতন কোনো ইয়া না, পেজ না, এটা নতুন পেজ, নতুন পেজ হিসেবে রিচ ডাউন হয়েছে, এমনিতেই কষ্ট করতে হতো, এমনিতেই কষ্ট করতে হতো। তো তার চেয়ে ভালো এখন একটু দ্বিগুণ এফোর্ট দিতে হবে এই আর কি, এর চেয়ে বেশি কিছু তো না। তো যাই হোক, আজকে আমি এখানে রুই মাছ রান্না করে নিয়েছি আর একটা সবজি রান্না করব, কিছুক্ষণ পরে আমি সেটা কাজ করব। আর এখন আপাতত রুই মাছটা বসিয়ে দিয়েছি। আর আর একদিকে কচুমুখী, এটা এক এক জায়গায় এক এক নামে ডাকে। আমরা যারা চিটংয়ের মানুষ তারা ছড়া বলে এটাকে, কচুর ছড়া। এখন অন্যান্য জেলায় কী ডাক বলে সেটা জানি না, কিন্তু সবার জন্য সার্বজনীন ভাষা হচ্ছে কচুমুখী। তো আজকে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে কচুমুখিটা রান্না করে নেব, আর এদিকে রুই মাছটা আলু দিয়ে রান্না করবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।